কি হয়েছে? কি হয়েছে ছেলে? এ কি করলি কোকো? কাজ কি খুব কম? হ্যাঁ, এত নেশা কেন? বসে আছে দেখো বিজ্ঞদের মতো, মনে হয় রোজ সিরিয়াল দেখে।
তুই না আমার বাবার পাছুতে একটু দানা দানা হয়েছে জানো তো, ওই জন্য তো পাছু চুকু চুকু করছে মাঝে মাঝে।
আর এই যে এই হনুমানটা আজকে কচু খেয়েছে, ব্যাস গলা ধরেছে। সেদিন দেখিয়েছিলাম দাদু কচু এনেছে, আম্মা বসে বসে করতাল বাজাচ্ছিল, আর করতাল না থাকলে বাটি চামচ নিয়ে আম্মা বসে, প্লেট চামচ নিয়ে। এই যে আজকে সকালে, সকালে না বেলার দিকে এই পার্সেলটা এসেছে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ ডে নিউ vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর প্রচণ্ড বাজে একটা পচা গরম পড়েছে। সবচেয়ে মেন প্রবলেম হলো আমরা বড়রা তাও বুঝতে পারছি যে হ্যাঁ গরম পড়েছে, ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে, ঠিক আছে, বাট এই ছোটোগুলোকে কী করে মানে সামলাবো সেটা সত্যি খুব চাপে। যাদের বাড়িতে আছে বুঝতেই পারছো। এসি অফ, পুরো পান্তা ভাত হয়ে যায় ছেলে। মানে ভাবি যে এসিটা একটু অফ করি, ঘরে পাখাটা চালিয়ে ঘরটা ঠান্ডা আছে, ঠিক আছে কিছুক্ষণ রাখা যাবে না, কারণ দুষ্টুমি তো সেই লেভেলেরই চলছে, সে গরম লাগুক ঠান্ডা লাগুক যা খুশি লাগুক, আর লাফিয়ে যাচ্ছে উচ্চিংড়ের মতো, ঘেমে পান্তা ভাত হবেই, পুরো মাথা ঘেমে যাচ্ছে। আর ওখান থেকে বার করে এখানে আনলে তো তিনটে পাখা চালানোর পরেও ঘেমে যায়, ইরিটেট হয়ে যায়, আরোই রাখা যায় না। কি যে করি এবার, মেশিনটারও তো একটু রেস্টের প্রয়োজন, নাহলে তো খুব চাপ হয়ে যাচ্ছে। কন্টিনিউ চলছে, সকালে দুপুরে রাতে কন্টিনিউ চলে যাচ্ছে, একটু রেস্ট দিতে পারছি না। এই হলো আপাতত অবস্থা। আর একটা নতুন উটকো প্রবলেম, সেটা হলো দেখলাম পাছুতে একটু র্যাশ হয়েছে আর মারাত্মকভাবে চুলকে যাচ্ছে। হয় এটা গরমে হয়েছে, এটা তো একটা হতে পারে। আর একটা পয়েন্ট যেটা আমি আর সৌম্য ভাবছিলাম যে আমরা রিসেন্ট প্যাম্পার্সের ধরনটা একটু বদলেছি, মানে অন্য একটা প্যাম্পার্স নিচ্ছি, এতদিন যেটা পড়ছিল একটু ডিফারেন্ট প্যাম্পার্স নিয়েছি, কি জানি না ওটার থেকে র্যাশ বেরোল কিনা বুঝতে পারলাম না। তাই আমি আরও ভাবলাম যে আমরা একটু প্যাম্পার্স থেকে বেরিয়ে একবার হাগিসটা ট্রাই করে দেখি, যদি সেটাতে কমে যায় তাহলে বুঝবো যে ওই প্যাম্পার্সের কারণে হয়েছে। আর নখ তো আজ কাটলে কাল বড় হয়ে যায়, আর এত বাজেভাবে চুলকাচ্ছে, দেখলাম একটা স্ক্র্যাচ করেও দিয়েছে, ওতে আলো জ্বালা করছে, কি করবো বুঝে পাই না মাঝে মাঝে। আর যদি পুরোপুরি ওপেন রাখি চুলকে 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 পাগলা করে দিচ্ছে। সো এই হলো আপাতত অবস্থা। আজকে আসবে হাগিসটা, অর্ডার দিয়ে দিয়েছি, আসুক, তারপর পরিয়ে দেখি কি থাকে না থাকে, একটু পাউডার টাউডার লাগিয়েও দিচ্ছি। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
এই যে হাওয়া দিচ্ছে খুবই সুন্দর, এই যে রিকোর কাঁথা উঠছে বুঝতেই পারছো,
কিন্তু প্রচন্ড কম লাগছে আমাদের, পারছে না ছেলেটা একদম গরমে। আর এই যে নিচে আরেকজন বসে আছে, গরম লাগছে বাবা, ভীষণ গরম লাগছে। তার মধ্যে গরমের জন্য পিছনে পাছুতে আবার একটু মানে গোটা গোটা উঠছে। ধরে না, এখন আমি নাঙ্গু পাঙ্গু আছি, তাই আমি ক্যামেরাটা নিচে করবো না, ও বাবা, ও সবসময় এসিতে কি করে থাকবো?
নাহলে বাবা নাঙ্গু পুঙ্গু দেখা যাবে।
অল টাইম এসিতে থাকা যায় বাবা? হ্যাঁ, স্নান করে আমরা এসিতেই তো ঢুকবো। ও বাবা, ও বাবা, এরকম করে না বাবা, গরম লাগছে।
সবাইকে বলে দাও তো গুড মর্নিংটা বলে দাও, তার ঠান্ডা লাগে, হেসে দাও।
লুলু এই কি রে, তোমাদেরটাও কি এরম করে ধরে টানাটানি? ব্যথা লাগবে না আমার বাবার? না। আর আজকে আমাদের নিরামিষ। নো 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 নো, ফোন ধরে না। এই দেখো অবস্থা, দেখো খাবলা খাবলি চলছে। নো নো নো, ফোন ধরে না। না, এই যে এই এক হাতে ঢেকে রেখেছি। না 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 না, এ মা, সবাই দেখে নিল এরকম করে রিকো কাঁদে। না পাপা, এরকম করে না বাবা। আচ্ছা চলো আমরা গাড়ি দেখতে যাবো, চলো চলো চলো। আরে গরমের চোটে বাচ্চাগুলোর অবস্থা ভীষণ টাইট। তার উপরে মানে রায়াও দেখেছি, রায়া তো রিকোর থেকেও বেশি ঘামায়, যেহেতু মাথায় প্রচন্ড চুল রয়েছে। এই সবকটা, তাও তো আমাদের ওদিকে মারাত্মক কারেন্ট অফ হয়। আমাদের এখানে একদিন হয়েছিল 20 মিনিটের জন্য, তাই না সময়? 20 মিনিট এই এক যাই হোক, হ্যাঁ তার বেশি হবে। তো ব্যাস তাতেই একেবারে এই যে ভোটের জন্য পিছনে যারা শুনতে পাচ্ছ, ভোটের জন্য অ্যানাউন্সমেন্ট। চলো আমি আগে চাটা খেয়ে নিই, চা করেছি, চাটাই খেয়ে নিই। তার আগে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে আমাদের এখন চালের ড্রামের ভিতরে আম পাকানো হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি একজনের গাছের আম। তো বাবাকে যখন দিয়েছিল তখন অলমোস্ট কাঁচাই ছিল। চালের ড্রাম বলছি, চালের বস্তার মধ্যে। তো এখানে অল্প চাল রেখে এখানেও আছে, এগুলো সবই গাছ পাকা আম। আর এই যে এখানে এটা ভীষণ টক, আটির জায়গাটা তো মানে মারাত্মক টক। এই হলো এখন আম রয়েছে, এখন অব্দি আমাদের কিনে খেতে হয়নি, যা আসছে তাই আমরা খেয়ে শেষ করতে পারছি না, কারণ সৌম্য খায় না বলে একটা প্রবলেম। তো এগুলোকে শেষ হোক, তারপরে কেনা শুরু হবে। নিচে মোটামুটি আসছে, বাট ভরসা করে কিনতে পারছি না। বাবা হয়তো ওই বাজার থেকেই আনে। কি হয়েছে? কি হয়েছে ছেলে? এ এরকম করে নাকি? রেগে গেছে, মেজাজ ঠিক নেই। দাঁড়াও আমি চাটা তাতে খেয়ে নিচ্ছি। আজকে রেগে আছে।
এই যে আমাদের শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে ছানু হয়ে গেছে, এখন আমরা ঘুনু করবো। বাবা একটু ঘরটা পরিষ্কার করে দিচ্ছে, তাই আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
আর আমাদের এখন মায়াদি অনেকদিন আসবে না, সৌম্য একটু ঠিক করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। আমি ছেলেকে নিয়ে জন্য বাইরে দাঁড়ালাম। এই যে ঘুমের জন্য এখন ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। তারপর গিয়ে দেখবো ঘুম পাড়াতে বসবো, উনি তারপর দেখবো ঘুমোবেই না। এই হচ্ছে মানে মেইন প্রবলেম হয় ঘুমানোর সময়, তেমন দুষ্টুমি সব বাচ্চাই মনে হয় একটু চূড়ান্ত লেভেলের খ্যান খ্যান করে, তারপরে গিয়ে হয়তো ঘুমায়।
আজকে আমরা শ্যাম্পু করেছি, আর কত জল দিয়ে খেলেছি আমরা, খুব খেলেছি, তাই না বাবা?
ওই আরেক দাদা মনে হয় দুষ্টুমি করছে, বাবা করছে। বাবা মাথা চুলকায় না, চুলকায় না, আজকে নখ কেটে দেবো। ও চলো চলো, বুঝতে পেরেছি, ঘুম পেয়েছে, চলো চলো। মামুনি সেই মা দিয়ে গেছিলো তালশাঁস, ছাড়িয়ে রেখেছে। এবার এগুলো আবার বেশি ইয়ে করলে নষ্ট হয়ে যায়, রাখা যায় না। আমি কি লিচুগুলো ছাড়িয়ে ফেলবো মামুনি? রয়েছে যখন, তাহলে যে কটা খাবে। বাবা খেয়েছে? তাহলে আমি আর তুমি,
খেয়েছে টেয়েছে জানি না, বলেছি ধুয়ে রেখেছি, নিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যখন খাওয়াবে তখনই ছাড়াবো, নাহলে নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। এটাই কি আছে? এটা জল আছে কোকো, আমি একটা খেয়ে নিই, মামুনিকে বলি একটা খেয়ে নিতে। আর একজনকে ফাইনালি ঘুম পাড়িয়েছি। এসি চলছে 25-এ, কিন্তু মনেই হচ্ছে না এসি হাওয়া, বাইরে এত গরম যে ভিতর ঠান্ডাই হচ্ছে না। তারপর এসিটা একটু সার্ভিস করাতেও হবে, কবে করানো হবে সেটাই হচ্ছে মেন বড় ব্যাপার। দেখি দাদাকে কল করতে হবে, কারণ দাদাদের ওখানে দাদাদের ঘরে যে সারিয়েছে সে খুব ভালো নাকি সারিয়েছে, তো তাকেই ডাকবো, সেই হয়তো সারিয়ে যাবে। দেখি সৌম্যর সাথে কথা বলতে হবে, তাও দেখাচ্ছে আর এখন ঘুমোচ্ছে।
একজন ঘরের বাইরে বেরোবে বলে হাঁক পা, ঘরের বাইরে বেরিয়ে যেই দেখবে গরম, আবার সোজা গিয়ে ঘরে ঢুকবে, কিন্তু তখনই উঠে যায় ছোটটা।
কন্যাকুমারী গেছিলাম, কি সুন্দর গাছ দিয়ে না, মানে দুটো হচ্ছেই।
আসলে এগুলো কেন বলতো, এখন এত রোদের তাপ তো গাছে থাকতেই শুকিয়ে যায় ভিতরে রস, শক্ত হয়ে গেছে। এই যে ঝটপট করে স্নান করে এসেছি, এবার লাঞ্চে বসবো। আরেকজনকে মাঝে মাঝে গিয়ে দেখতে হচ্ছে যে উঠে না পড়ে, ওনার আবার এটা ওঠার টাইম। কোকো এখনো অর্ধেক খেয়ে রয়েছে। আর আজকে বললাম আমি ভেজ, আমার অলমোস্ট শেষের দিকে। আর আমার নিরামিষ হলে একটু আলু সিদ্ধ শুকনো লঙ্কা লাগে। এটা উচ্ছে আলু ভাজা, ডাল, বড়ার তরকারি, আর রাতে হচ্ছে পনির। তাই হলো খাওয়া। আর এখানে পাঁপড় আছে। লাঞ্চ কমপ্লিট করার পর বাকি যা যা রয়েছে কাজ সেগুলো কমপ্লিট করে এই বোতল স্টেরিলাইজে বসিয়েছি। আর এত বেশি মানে হিউমিডিটি রয়েছে, খালি টপ টপ করে ঘাম পড়ছে এই মোটামুটি 3-4 দিন ধরে। বাপরে বাপ, এমনি গরমে অতটা কষ্ট হয় না, টপ টপ করে টপ টপ করে ঘাম পড়ছে। আর মুছছি আবার জলকণা জমে যাচ্ছে, আর মুখেই যেন বেশি ঘাম হচ্ছে। আর মনে হচ্ছে আরেকজন উঠে পড়েছে। তারা
খাওয়া হয়নি, দেখো এটা।
এই মা সারা ঘরে ভাত ছড়িয়ে,
এটা মনে হয় এখন করলো।
কি অবস্থা,
দুষ্টুমি মানে আমার প্রচুর দুষ্টুমি করে।
অবস্থা। এসি চলছে।
বন্ধ করে।
এটা কি করলি কোকো? কাজ কি খুব কম? এই চলে আমাদের, মানে সত্যি।
আরেকজন দাদুর কোলে বসে ঘটের মতো আপাতত এখন সিরিয়াল দেখছে, এরপর শুরু হবে দুধ। হ্যাঁ, এত নেশা কেন?
বসে আছে দেখো বিজ্ঞদের মতো, মনে হয় রোজ সিরিয়াল দেখে।
এটা কি হচ্ছে? এই যে তো গরম করলে গলায় লাগে।
দুষ্টু, আমি দাঁড়িয়ে আছি ওর সামনে, তবু সাইড ফুক ফাঁকর দিয়ে যতটুকু দেখা যাচ্ছে সিরিয়াল দেখছে।
আর এই আরেকজন, এনার খাওয়া দাওয়া কমপ্লিট, সবই কমপ্লিট। এবার আমি যাই চা করতে।
তুমি বসে থাকো, দুষ্টুমি করবে না, দাদুর কাল ঘাম ছুটিয়ে দাও তুমি। আমি চুপ করে বসে থাকো, আমি চাটা করে নি ফাটাফাট, তারপর তোমায় খাওয়াবো। হ্যাঁ, ওর খাবার তো রেডি। আর এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা ফটাফট হয়ে যাক। ও খেতে চাইলে রিকোর খাবার তো সেরেলাক খাবে, তো এই টাইমে সেরেলাক তো ফটাফট হয়ে যাবে। অত উষ্ণ গরম জল আমার ফ্লাক্সে রয়েছে, সেটাই দিয়ে দেবো, ওটাতে অসুবিধা হবে না। মাসি আজকে একটু দেরি করছে না মনি? মাসি আজকে এখন অব্দি আসেনি, মাসির চা করে রাখি, আসলে একটু দিয়ে দেবো। এই বারান্দায় ওর বাবা আর ভাই গেছে বলে উনি এখানে দাঁড়িয়ে আছে, ওনাকে এখন খুলেই দিতে হবে। তাই এই যে তোমার বড় ছেলে বা এখানে দাঁড়িয়ে ছিল।
আপা গাড়ি দেখো, তুমি এখানে কি দেখছো?
আসলে অন্ধকার খুব একটা আর গাড়ি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আর একটু না আমার বাবার পাছুতে একটু দানা দানা হয়েছে জানো তো, ওই জন্য তো পাছু চুকু চুকু করছে মাঝে মাঝে। ছোনাতেও হয়েছে একটু, গরমের জন্য একটু মুখটা উকলে উকলে আছে, তাই না? ঠিক হয়ে যাবে, পাউডার লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো বলছি, লাগিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। আর জন্য আজকে কারণ হাগিজা পড়াইনি।
এই যে আজকে সকালে সকালে না বেলার দিকে এই পার্সেলটা এসেছে, দেখে নি ঠিকঠাক এসেছে কিনা, কারণ এত র্যাশে ভুগছে, ওই জন্য সোমবার আমি ডিসাইড করলাম যে একবার চেঞ্জ করে দেখি হাগিজেরটা। আর অ্যামাজনের রিভিউ দেখে দেখলাম, মানে হাগিজের অনেক রকম হয়, যেমন প্যাম্পার্সের অনেক রকম রয়েছে ভার্সন, তো এটা সবচেয়ে ভালো আর সবচেয়ে মানে রিভিউও খুব ভালো ছিল। ওদের একটা মনে হয় আছে কি ওয়ান্ডার, একটা কমফি, এইটা মনে হচ্ছে ওয়ান্ডার, কমফির থেকেও এটা খুব ভালো। হ্যাঁ এই যে এটা নিয়ে দেখি কেমন, একবারে বড়টাই নিয়েছি রিস্ক নিয়ে, যেন ভালো হয়। রিভিউ খুব ভালো ছিল এটা, সেটার ভরসাতেই নিয়েছি। এই যে ওয়ান্ডার প্যান্টস কমপ্লিট কমফর্ট, দেখা যাক কি হয়, র্যাশটা যেন কমে যায় এটাই যা, নাহলে খুব চাপ হচ্ছে, ছেলে মারাত্মকভাবে চুলকাচ্ছে, কেটে কুটে দিচ্ছে, বললো তো খুব সফট। তো যাই হোক এটা ট্রাই করে দেখি, যদি ভালো হয় তাহলে তোমাদেরকেও পরে জানাবো, এটা রিভিউটা পরে দেবো।
ঠিক আছে, বিকেলে টিফিন, নিরামিষ টিফিন, আলুর তরকারি সকালে খাওয়া হয়েছে। আজকে আমাদের ব্রেকফাস্টই স্কিপ হয়ে গেছে, আর আলুর তরকারি দিয়ে মুড়ি হেভি লাগে, এই সবাই তাই খাওয়া হয়েছে।
তোমার ছেলে চাইছিল।
হ্যাঁ উনি বাবার বাটি, এই যে ইনি বাবার বাটি খাবলাচ্ছে। এই তো টিভি দেখছিস তো রে,
একটুখানি হেঁটে দাও, তুমি হাঁটো নি, বললেই হেঁটে দেয়। হাই গাইজ, হাই গাইজ, মুডটা ভালো নেই, অপ্প হচ্ছে। ঠিক আছে চলো,
দাঁড়াও, এই আসলে 2 ঘন্টা বাদে প্রপার আসে, এখন সবাই পা বাড়িয়েছে।
হাই গাইজ, শোনা বাবা,
আমি ঘরে কাজ করছি আর এটা বেটা বাইরে আসার জন্য পাগল করে দিয়েছে। ওর পেটে কি করে যে ঘড়িতে ও টাইম বোঝে যে ওর খাওয়ার টাইম হয়ে গেছে, কাজ করতে দিচ্ছে না। আমি খালি ভয় পাচ্ছি আরেকজন উঠে না যায়। হ্যাঁ আমি যেন বললাম এসি অফ করো, নাহলে দরজায় গিয়ে ওই যেটা আমাদের লক আছে ওখানে গিয়ে পা দিয়ে টাক টাক করবে, আরেকজন উঠে যাবে। তোমার খাওয়া গেছে মামনি? আমি এবার না খেয়ে নি, আরেকজন ঘুমোচ্ছে, তোমার ছেলে বললো আমি খেয়ে নি, নাহলে তোমাকে অনেকক্ষণ বসে থাকতে হয়। আমি ফটাফট খেয়ে নিই, তারপরে সৌম্য খাবে। হ্যাঁ বলো। হ্যাঁ রাখো এখানটাই রাখো, আমি এখন এখানে আছি তো এখন থাকতে পারে। আর তারপর সৌম্য খাবে, নাহলে আমাদের জন্য মামনি কতক্ষণ বসতে হয়। তারপর ছেলে উঠলে ছেলেকে খাওয়াবো, কারণ এখন থেকে ছেলে তিনবার খাবে ঠিক করেছি, জোর জবরদস্তি করতেই হবে, কিছু করার নেই।
এই যে বলতে বলতে উঠে পড়েছি আমি, আমি খেতে বসতে পারিনি।
এই যে ওই জন্য ওর বাবা আর আমি একসাথে বসে যাচ্ছি। আর আজকের মেনু হচ্ছে এই যে নিরামিষ যেহেতু পনির করা হয়েছে আর রুটি, আর ওই যেটা আমার, এটা সৌম্যর। কি আমি আসার পরেই উঠে পড়েছে, ব্যাস মায়ের গন্ধ পাইনি আর তাই আমি উঠে পড়েছি।
না না, এসি বন্ধ করলেই উঠে যায়।
এসি বন্ধ করলে উঠে যাস? ঠিক আছে আমরা খেয়ে নি, তুমি বসে পড়ো বসে পড়ো।
খেয়ে নিচ্ছি, খেয়ে নি।
আর এই যে এই হনুমানটা আজকে কচু খেয়েছে, ব্যাস গলা ধরেছে। সেদিন দেখিয়েছিলাম দাদু কচু এনেছে, গলা খাকাচ্ছে খালি, পুরো ভাতটাও খাইনি। তুমি বলছো আমরা খেয়ে তারপর তোমাকে খাওয়াবো, কি বলে যাচ্ছে।
মা বাবা ডিনার হয়ে গেছে, আমার ডিনার হয়ে গেছে। কি মজা, সবাইকে বলে দাও গুড নাইট বলে দাও তো।
আর এই যে এখানে আরেকজনের অবস্থা দেখো, আম্মা এখনো বসে আছে, কি যেন বাজাচ্ছিল আম্মা, দেখি দাও, করতাল বাজাচ্ছিল।
তোকে খাওয়ানোর জন্য এরপরে তো কীর্তনিয়ার একটা গ্রুপ আমি আনতেই হবে। আম্মা বসে বসে করতাল বাজাচ্ছিল, আর করতাল না থাকলে বাটি চামচ নিয়ে আম্মা বসে, প্লেট চামচ নিয়ে এইভাবে খাওয়াতে হয়।
তিন তিনটে ফ্যান চলছে।
বাবা, তিন তিনখানা ফ্যান চলছে ঘরে, গরমে পারছেন না আমার মহাপ্রভু।
সবাইকে একটু বলে দাও তো গুড নাইট, গুড মর্নিং তো বলো, তো গুড নাইট স্মাইল দিয়ে দাও না বাবা সবাইকে।
দেখা করবো তো, চল ঘরে চল।
গুড নাইট।
তোর কি বাইরে থাকারই প্ল্যান আছে? আমার বা দাদুর মাঝখানে গিয়ে তাহলে ঘুমা, মাঝে মাঝে একটু হাম্পু দিয়ে দিবি আম্মাকে। না এখন রাত্রিবেলা খেলনা নিয়ে কি করবে? চল ঘরে চল। আমাদের এখন তাড়াতাড়ি ডিনার হয়ে যায়, এখন আবার বসতে হবে যুদ্ধতে। মোটামুটি 2:30 অবধি চলবে, এখন বাজে 11:10, 2:30 অবধি চলবে, 3টে হতে পারে। তারপরে গিয়ে আমার এই ছোট মহাপ্রভু ঘুমাবে, আর ইনি তো এখন এসি চালালেই টান টান হয়ে ঘুমিয়ে পড়বে। সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে দেবো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না হয়। সো চলো আজকের মধ্যে এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। অল্পের জন্য এই মানে মহাপুরুষ বকা খেতে খেতে, পেদানি খেতে খেতে বেঁচে গেছে। বাবা ছেড়ে দিয়ে যাচ্ছে আজকে, নাহলে আজকে পড়তো, দুষ্টুমির জন্য পড়তো।
করতো না, বাথরুমে আটকে রেখে দিতাম আমি।
হ্যাঁ, আজ বাথরুমে এটাই পানিশমেন্ট ছিল যে বাথরুমে আটকে রাখা হবে, নাহলে ঘরে ঢুকতে দেওয়া হবে না এসিতে।